গাইস, আজকের ব্লগটা একটু ভিন্ন হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমার ব্লগে আমি সবসময় খাওয়া দাওয়া দেখাই, বাট আজকের ব্লগে আমি কোনো খাওয়া দেখাইতে পারবো না, কারণ আমি এখন খাইতে পারি না। এখন বাজে হচ্ছে 1টা 40 প্লাস। আমি মাত্র ঘুম থেকে উঠেছি। সব কিছু মিলায় আমি দুই তিনবারের মতো জাগছি, বাট পুরোপুরিভাবে এখন উঠছি। সকালে আমি কিচ্ছু খাই না, সারাদিন ধরে কিছু খাইতেছি না। কালকে এক্সাম দিয়ে এসে আমি সন্ধ্যাবেলা ভাত খাইছি, খাওয়ার পর থেকে এখন পর্যন্ত আমি একটু পানিও খাইনি। আমি একটু সিক, যার কারণে এক্সাম দিতে যাই নাই দেখে অনেকক্ষণ ধরে ঘুমাইছি। অনেক দিন থেকে আমি ঘুমাইতে পারতেছি না, এক্সামের ঠেলায় আমাকে 7টা বাজে উঠা লাগতো। আজকে একদম পোষাই নিছি এতদিনের ঘুমটা। চলো আগে ব্রাশ করে আসি। আম্মু, শিশির কোনায়? সামনের রুমের ফ্যান ইয়ান চলের কিল্লাই? সামনের রুমের ফ্যান কিল্লাই চলের? ফ্যান এক্কান চালাই দিয়ে আইস। বেজার লাগাই দিয়ে আসছি। এখন আম্মু আমার ভাইকে চিল্লাবে। ব্রাশ করতে করতে মনে পড়লো যে একজন ভাইয়া আমাকে কমেন্ট করে বলে, "আপু, আপনি যেটাই করেন দেখতে ভালো লাগে, আপনার ব্রাশ করাটাও কেন জানি সুন্দর লাগে।" যারা আমার ইউটিউব চ্যানেল চিনো না বা সাবস্ক্রাইব করো নাই, আমি ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, সাবস্ক্রাইব করে আসিও। কে? এখন আমি ভাত খাইতে আসছি, খাইতে ইচ্ছা করতেছে না। আজকে দুপুরে আমি এটা দিয়ে খাবো, এটা হচ্ছে শুধু ডাল আর এখানে হচ্ছে লাল শাক। আমার ইচ্ছা করতেছে শুধু ভাতগুলা এমনি খাই। দুই তিন লোকমা খাইতে না খাইতে আমার এখন ঘুম আসতেছে, বাট ভাত এখনো পুরাটা রয়ে গেছে।